নমস্কার, আপনাদের সকলকে চিত্রকলায় স্বাগত। আজ অনেক দিন পর আবার একটি পাঞ্জাবির ওপর ফেব্রিক কাজের ফুল টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও এই পাঞ্জাবির অর্ডারটি ছিল বেশ কিছুদিন আগের, এতদিন একটু ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করে ওঠা হচ্ছিল না। এই কাজটি বাঁকুড়া থেকে একজন দাদা আমায় দিয়েছিলেন, তবে পুরো ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন সকলে। আর অবশ্যই আমি আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারবো না, তাই আমাকে অর্থাৎ চিত্রকলাকে সাপোর্ট করতে ভিডিওটি শেয়ার করুন আপনাদের পরিচিত মানুষজনদের সাথে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।